Joyguru. দেখবেন শ্রী শ্রী ঠাকুরকে জীবনে ধরার পর একটা কথা হয়তো আমরা প্রায়ই অনেকে শুনে থাকি, তা হচ্ছিল Thakur বলেছেন সবাইকে নিয়ে চলতে শিখতে হয়, সবাইকে নিয়ে চলা দরকার। আজকে এই বিষয় সম্বন্ধেই এমন কিছু কিছু কথা জানবো যে কথাগুলির দ্বারা বোঝা যাবে ঠাকুরের এই কথাটা বাস্তবে যে কেমনভাবে আমাদের বোঝা দরকার, কেমনভাবে তা চরিত্রগত করা দরকার। তার কারণ ঠাকুরের যে প্রত্যেকটা কথা তিনি বলেছেন সেই প্রত্যেকটা কথাই কিন্তু তার গভীরে গিয়ে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করতে হয়। শুধু উপর উপর দেখে ছেড়ে দিলে কিন্তু তা আর কোনোদিন চরিত্রে ঢুকবে না, তাই না? কোনো জিনিসকে অর্জন করতে গেলে, কোনো জিনিসকে চরিত্রগত করতে গেলে কিংবা বলতে পারেন অভ্যাসে যদি ফুটিয়ে তুলতে হয়, তাহলে সেটাকে কিন্তু ভালো মতন করেই তার আগাগোড়া জানা দরকার। তো যাই হোক, এই যে সবাইকে নিয়ে চলা, এই সবাইকে নিয়ে চলা কথাটার মানে কি? জীবন আমার, আমি ঠাকুরকে নিয়ে চলছি, অথচ এলো এখানে কি না সবাইকে নিয়ে আমায় চলতে হবে, Thakur বলছেন। এ কেমন কথা, তাই না? এই কারণে ঠাকুরের কথাটা বলা। তার কারণ আমরা যদি সবাইকে কিংবা বলতে পারেন আমার সাথে আমার পাড়া পড়শি যাই আমি এবারে তা বলি না কেন, এদের প্রতি যদি আমার লক্ষ্য না থাকে তাহলে কিন্তু আমার জীবনটাও কিন্তু আমি ধরে রাখতে পারবো না সেই রকমভাবে। একটা জীবন ধরেন খুবই উচ্চ স্তরের কিংবা বলতে পারেন খুবই উচ্চ গতি সম্পন্ন এমন একটা জীবন, আর তার চারিদিকে বাকি যে জীবনগুলো আছে তা সেই গতিটাকে, সেই উচ্চ গতিটাকে ধরতে পারছে না, কিংবা সেই উচ্চ গতির যে কাছাকাছির জায়গাতেও হয়তো তারা নেই। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে জীবনটা উচ্চগতি সম্পন্ন ছিল সেই জীবনটাও হয়তো দেখা যাবে আস্তে আস্তে কি হচ্ছে না এই বাকিগুলোর প্রভাবে, বাকিগুলোর সাথে মিশে গিয়ে তার সেই গতিটাও কমে যাচ্ছে।
তার জীবনটাও আস্তে আস্তে আরো নিচের দিকে সে নিয়ে যাচ্ছে, অথচ তার জীবন একটা অন্যরকম ছিল। আর এটাকেই বলে Thakur যে বলছেন কি না, বাস্তবে এই যে সঙ্গের যে জীবনে প্রয়োজন একটা বলা হয়, জীবনে যে সঙ্গ একটা বিশাল বড় ম্যাটার, যে আমি কার সাথে কথা বলছি, কার সাথে আমি উঠছি বসছি খাচ্ছি ঘুমাচ্ছি, এই যাই যে আমরা বলি, এই কথাটা বলার তাৎপর্যটা কোথায় থাকে? এই যে আমরা বলি, এখানেই তাৎপর্য থাকে। তার কারণ যার সাথে আমি বেশি সঙ্গ করব, তার আচার আচরণ, তার কথাবার্তা, তার চালচলন ইত্যাদি আমার মধ্যে কিন্তু আস্তে আস্তে ঢুকতে থাকবে। তখন ওটা একটা অনুসরণের মতনই কিছুটা কাজ করে যায়। আর যখন আমি আমার জীবনের সব কিছু যখন সেই রকম একজনকে মানতে শুরু করব, সেক্ষেত্রে তো অনুসরণটা হবেই হবে, ভালোবাসার ভিতর দিয়ে হয়েই যায়। সেটা একটা কঠিন কোনো কাজ তা কিন্তু মোটেই না। বরঞ্চ যে কাজটা আমরা করি না তা হচ্ছিল সেই ভালোবাসার যে কথাটা Thakur বলেছেন, আমরা সেই রকমভাবে ভালোবাসতে পারছি না বলে আমি সেই জিনিসগুলোকে আমি আমার মধ্যে আয়ত্ত করতে পারছি না। এটাই হচ্ছিল সেই ততটুকু ফাঁক থেকে যাচ্ছে, সেই ততটুকু ফাঁক যেটা আমি কি দেখছি না, যেটা আমি দেখছি যে তিনি যে জিনিসটা করতে পারছেন, আমার আচার্যদেব যিনি, আমি যাকে বলছি তিনি আমার আচার্য, তিনি সেই জায়গাটাকে ফুলফিল করেছেন, আর আমি এদিকে বলছি আমি তাকে মেনে চলতে চাই, তার কথা আমি পালন করে চলতে চাই, আমার আচার্যদেব বলেছেন, অথচ আমি তার বলা সেই কথাগুলিকে আমি পালন করব না, করি না বলেই সেই জায়গাটাতে ফাঁকটা থাকে। আর যার ফলে কি হয়, একদিন আচার্যদেব বলছেন সেই জায়গাগুলো বঞ্চিত করে দেয় জীবনে। সেই জায়গাগুলো আমি যেমনভাবে ফাঁকা রেখেছি, আমার জীবনের সেই জায়গাগুলি থেকে যে জিনিসগুলি আমি আহরণ করতে পারতাম, যে জিনিসগুলি আমি পেতাম, সেখান থেকেও আমি বঞ্চিত হলাম। তাই আমাদের এই জীবনটা কিন্তু কোনো রং ঢঙে সাজানো কিন্তু না। এই জীবনটা দু চারটে কথা কিংবা বলতে পারেন দু চারটে এমন কিছু কিছু বাক্য বলার জন্য না, যেটা শুনে মানুষ ভাবে এই নিয়ে একজন বিশাল বড় কিছু। জীবনটা হচ্ছিল করে নিজে তা ফলটা যেমন আমি পাবো, আর করে বাকিদেরকেও আমি তা দেখিয়ে দেবো, যাতে তারাও সেই পথে যুক্ত হতে পারে। এটাই হচ্ছিল জীবনের গল্প। আর এই সবাইকে নিজেই চলা, সবাইকে নিয়ে চলার ক্ষমতা বাস্তবে কিন্তু কারোর মধ্যে নেই। এটা কিন্তু আগে মাথায় রাখা দরকার। সবাইকে নিয়ে চলার ক্ষমতা আমাদের কারোর মধ্যেই কিন্তু তেমন নেই। যার কথাই ধরা যাক, আমার মধ্যে কতজনকে নিয়ে আমি চলতে পারবো, একজনকে নিয়ে চলা সম্ভব, দুজন, পাঁচজন, দশজন খুব জোর। আমার সাথে যদি দুশো জন, পাঁচশো জন, হাজার জন যদি থাকে, প্রত্যেকে আমার সাথে যুক্ত আছে কি না সেই জিনিস কিন্তু লক্ষ্য রাখা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। আমি সবাইকে নিয়ে, এই হাজার হাজার জনকে নিয়ে, এই একশো, দুশো, পাঁচশো জনকে নিয়ে আমি কিভাবে চলবো, তখন তাদেরকে নিয়ে চলার কথা তো দূরে থাক, আমি নিজের চলাই আমি হারিয়ে ফেলবো যে আমি কেমন চলছি এখন, আমার চলনাটা কেমন হচ্ছে, তখন সব কিছুই একেবারে রসাতলে যাবে। তার কারণ এটা একটা সাধারণ মানুষের পক্ষে কিন্তু কখনোই সম্ভব না। তাহলে এবারে যেটা কথা তা হচ্ছে হলো, Thakur তো বলেছেন সবাইকে নিয়ে চলতে শিখতে হয়, তাহলে এদিকে আবার এই কথা কেন যে সবাইকে নিয়ে কিভাবে আমি চলবো, এটা তো সম্ভব না। তার কারণ কথাটাকে আমরা কোনোদিনও Thakur যেভাবে বলেছেন, Thakur ব্যাপারটাকে যেভাবে প্রকাশ করেছেন, সেই অ্যাঙ্গেলে, সেই দৃষ্টিকোণ নিয়ে কোনোদিন আমি চিন্তা করিনি। এই কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি বলছেন যে সবাইকে নিয়ে চলতে যাব কেন? আচার্যদেব এই কথাটা বলছেন যে সবাইকে নিয়ে চলতে যাব কেন, সবাই আমার কে হয় শুনি, তাই না? আমি শুধু Thakur নিয়ে চলবো, সবাই আমার সঙ্গে সেক্ষেত্রে তখন চলবে। তার কারণ আমার জীবনের কেন্দ্র যিনি, আমি যখন তাকে নিয়ে চলছি, বাকিদের জীবন, সেই বাকি জীবনের যে গল্প যা আমি দেখছি, যারা আমার আশেপাশে থাকছে, যারা আমার সঙ্গে যাচ্ছে, যারা আমার সঙ্গে থাকছে, যাই বলি না কেন, তাদের জীবনের কেন্দ্র যখন তিনিই হবেন, সে কমন জায়গাটা যখন ক্রিয়েট হবে, তখন আপনা থেকেই সবাই আমার সঙ্গে চলবে। তাই আমার মধ্যে সেই ক্ষমতাটা নেই যে আমি সবাইকে নিয়ে চলবো, সবাই আমার সঙ্গে চলবে। এটাই ঘটে বাস্তবে যখন আমি ঠাকুরকে নিয়ে চলবো। এই যে একটু আগে যে কথাটা আচার্যদেব যে বললেন যে সবাই আমার কে হয় শুনি, তার কারণটা কি? একটা সিমিলার কথা, একদম প্রায় বলতে পারেন সিমিলার কথা একটা জায়গায় শ্রী Thakur কি বলছেন, যেটা আমরা সবাই জানি, যে you are for the Lord, not for others, you are for the Lord and so for others. অর্থাৎ you are for the Lord মানে আমি আমার প্রভুর জন্য, you are for the Lord not for others, অর্থাৎ আমি বাকিদের জন্য কিন্তু না। আর you are for the Lord, তারপরে আবার Thakur বলছেন মানে আমি যেহেতু তার, তাই সেক্ষেত্রে কি, তাই আমি সবার, এই জিনিসটা কিন্তু বুঝতে হয়। না হলে আমার এখানে কি আছে, আমাকে কতজন চেনে, আমি যেখানে হয়তো একটু জন্মেছি, যেখানে যে পরিবারে এসেছি সেইখানেই যা কয়েকজন আমায় চেনেন। কিন্তু কথা হচ্ছে হলো এই যে আমাদের এই জীবন, এইখানেই আসছে ঠাকুরের চিন্তা ভাবনা। এই যে জীবনটা তো শুধু এই কয়েকটা বছরের জন্য না, এই জীবনের গল্প তো জন্ম জন্মান্তরের জন্য। তা যে কত কত সময় বয়ে এসছে, আরো যে বয়ে যাবে তার কিন্তু কোনো ঠিক নেই। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই এইটা ভাবা দরকার, তিনি যখন আমায় দয়া করে যেখানে তিনি আমায় জীবন দিচ্ছেন, আমি যেন সেইখানে সেই রকম ভাবে তিনি যেমন ভাবে চাইছেন যেন সেই রকম ভাবে আমি চলতে পারি। আমি এই জীবনে আমি যা যা পেয়েছি এই সব কিছু নিয়ে যেন আমি খুশিতে থাকি, আর এই সব কিছুই যেন আমি তার চরণে নিবেদন করি, তার সেবায় যেন কাজে লাগাই আমার এই জীবনে পাওয়া জিনিসগুলিকে। আমি যাই পেয়েছি না কেন, তাকে যখন জীবনে পেয়েছি, তিনি কিভাবে তার বাবা মায়ের সেবা করতেন, তিনি কিভাবে তার বাবা মার প্রতি তার কেমন ভক্তি ছিল, তার কেমন শ্রদ্ধাভাব ছিল, আমি আমার বাবা মাকে সেই রকম ভাবে ভালোবাসবো, সেই রকম ভক্তি করব। দিলে না আমার বাবা মাও সেই রকম ভাবে একটু আনন্দ পাবেন, তখন তারাও গর্ব করবেন, তখন তারাও বুক ফুলিয়ে বলবেন যে আমার সন্তানটা একটা সন্তানের মতন, সন্তান কথার মধ্যে কি আছে? সন্তান কথার মধ্যে আছে সেই রকম তান, অর্থাৎ সেই সমতানটা থাকা চাই, দিলেই না সে আমার সন্তান। আর এমন কিছু কিছু ক্ষেত্রে আবার লক্ষ্য করা যায় যে ক্ষেত্রে যদি Thakur বলছেন বিবাহ যদি ঠিক থাকে, যদি বর্ণাশ্রম কিংবা বলতে পারেন Thakur যে বিবাহের যে বিধানগুলো যে এবারে কত সহজভাবে যে বললেন, Thakur বলছেন এগুলি যদি ঠিক ঠিক থাকে তাহলে এমনভাবেই একটা পরিবারের মধ্যে সেই বংশে জেনারেশনের পর জেনারেশন আস্তে আস্তে এমন উন্নতি আসবে, এমন একটা ক্রমবর্ধমানে একটা বাড়তে থাকবে, তা ইনস্টিংক্ট থেকে শুরু করে যেমন প্রত্যেকটা কিছুতেই সেক্ষেত্রে সন্তানের মধ্যে এমন এমন জিনিস আসবে, এমন এমন জিনিস ফুটে উঠবে, সেক্ষেত্রে তার বাবা মাই তা দেখে আপ্লুত হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে তার সন্তান তার চাইতেও যে না কতটা বেশি। সেক্ষেত্রে ভাব জেগে উঠবে সন্তানকে দেখে। কিন্তু এইটা করতে গেলে এর জন্য ভালো মতো একটা পরিশ্রম চাই, একটা করা চাই, লেগে থাকা চাই। তা হচ্ছিল Thakur কে ধরে দিলেই এটা কিন্তু একটা জেনারেশনের পর জেনারেশন এটা আস্তে আস্তে একটা বংশের মধ্যে দেখা দেয়। এই কারণে তো Thakur এত কথা বলেছেন, এত বিবাহ নীতি সম্বন্ধে এত Thakur এর বলা আছে, বর্ণাশ্রম নিয়ে Thakur বলছেন, তারপরে Thakur বলতে পারেন প্রজনন নিয়েও Thakur বলছেন, কোথায় Thakur বলেননি, তাই না? কত কথা Thakur এর বলা আছে। Thakur এর দেখবেন একটা বাণীতেও এমন কি আছে যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করেই বিয়ে করিস না কো ভুল। অর্থাৎ এই যে উন্নয়ন আর সুপ্রজনন, Thakur বলছেন এটাই কিন্তু বিবাহের মূল জায়গা। তাই বিবাহ যদি ঠিক না হয় আর সেই না ঠিক হওয়ায় এই দুটো জায়গায় যদি গন্ডগোল ঘটে, তাহলে যে সে কেমন পরিণতি আনবে তা আমি হয়তো চিন্তা করতে পারবো না। তার কারণ এটাও একটা বিজ্ঞান, এটাও একটা সায়েন্স। এবার আমি যদি এই সায়েন্সটাকে না মানি তাহলে সেক্ষেত্রে তিনি বা কী করবেন? বিজ্ঞানকে কখনোই কিন্তু আমি অবজ্ঞা করতে পারি না। কখনো কি বিজ্ঞানকে এড়িয়ে যাওয়া যেতে পারে? কখনোই তা সম্ভব না। তিনি যখন নিজে বিজ্ঞানকে মানছেন, আমি কে যে আমি বলছি তার কথা মানে এখানে কোনো বিজ্ঞান টিজ্ঞান নেই? এই কারণেই চলা দরকার তাকে নিয়ে। দিলে কি হয়, ওই যে কথাটা যে আচার্যদেব বললেন যে আমি শুধু Thakur নিয়ে চলবো, সবাই আমার সঙ্গে সেক্ষেত্রে তখন চলবে। তাই সবাইকে নিয়ে যে চলতে চায় সে ওই মন্দিরের ঘন্টার মতো, আচার্যদেব বলছেন, যে আসে ঢং ঢং করে বাঁচিয়ে চলে যাবে, তাই না? তাই আচার্যদেব বলছেন কি না, আমাকে আগে লক্ষ্য রাখতে হবে আমি কতটা Thakur এর হয়ে উঠলাম। তার কারণ আমার মধ্যে যখন ঠাকুরত্ব প্রকাশ পাবে, মানুষ কিন্তু আমাকে দেখেই Thakur এর কথা জানবে। সে ডিরেক্টলি হয়তো সে Thakur কে শুনতে পাবে না, জানতে পারবে না। আমার মুখ থেকেই পরমপিতা সেক্ষেত্রে দয়া করে তার কথা কিন্তু বের করা করিয়ে নেবেন। যখন একটা মানুষ আমাকে দেখে যখন আকর্ষিত হবে, আমার চলাকে দেখে, আমার সাথে তার যে একটা বলতে পারেন ভাবের আদান প্রদান, কিংবা বলতে পারেন একটা যে সঙ্গ, এই সব কিছুই কিন্তু ডিপেন্ড করে যে আমি কতটুকু যে হয়ে উঠছি, তাই না? এই কারণেই আচার্যদেব এই কথাটা বলেছেন। এই যে এই সবাইকে নিয়ে চলতে যাব কেন, সবাই চলবে আমার সাথে যদি আমি ঠাকুরকে নিয়ে চলি। আর এই কারণেই যদি একটু চিন্তা করে দেখি, দেখবেন ঠাকুরের ওই বাণীটা, ওই you are for the Lord not for others, you are for the Lord and so for others, অর্থাৎ আমি শুধু তার, আর কারোর কিন্তু আমি না। আর যেহেতু আমি তার, প্রথমে আগে ওই চিন্তাটা হওয়া চাই যে আমি শুধু কেবলমাত্র কেবলমাত্র তার, বাকি কার কি তা আমি জানি না। তবে এরপরে Thakur যেটা বলছেন তা হচ্ছিল, যেহেতু আমি তার হয়েছি তাই এইবারে আমি আপনা থেকেই সবার হয়ে উঠলাম, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।